আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের কাছে। আজকে তুলে ধরবো সাদা রাবার। সাদা রাবার নিয়ে আমরা আলোচনা করবো। এই যে দেখেন আমাদের কাছে হিউজ পরিমাণ সাদা রাবার আমদানি আছে মাশাআল্লাহ, এক একটা চেয়ে এক একটা সুন্দর। রাকিব, অনেক সুন্দর সুন্দর তার আপনারা দেখেন, এগুলা যেমন সুন্দর তেমন একের মাল। মালগুলোর বডিও চিকন, লম্বা লম্বা মাল। এই যে এটা একদম হোয়াইট আর এটা হচ্ছে বাদামি। এটা এটা চেয়ে বিশ বিশ টাকা কম প্রাইস প্রতি কেজিতে এটা, কিন্তু মাল সেম। এটা শুধু জাস্ট কালারটা সাদা রাবারের মধ্যে, এটা বাদামি কালার। এই যে দেখেন প্রচুর পরিমাণ আমাদের কাছে আমদানি আছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদের প্রয়োজন হলে ইনশাল্লাহ এই যে এগুলো একটু ইয়েটা দেখাই, রাখি কাছে আসো, মাথাটা একটু দেখাই। এই যে দেখেন এখানে গুণা আছে সাতটা, সাতটা গুণা আছে সাদা তামা। এগুলো ঘষা দিলে অবশ্যই অবশ্যই লাল হয়ে যাবে। এটা গ্যালভানাইজিং করা, এটা জাপানি, এটাতে কার্বন আসবে না। আর উপরের ইনসুলেশনটা অবশ্যই অবশ্যই এটা রাবার, এটা হচ্ছে রাবার, রাবার ইনসুলেশন। এগুলোর নাম হচ্ছে সাদা রাবার। এগুলোর মধ্যে সেম আমাদের কাছে কিছু কালো আছে, তবে প্রচুর পরিমাণ সাদা রাবার আছে। আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই আমার কাছ থেকে নিতে পারবেন। এখানে দুইটা কালার আছে, এই যে একদম সাদা আর এটা হচ্ছে হালকা বাদামি কালার। ওইদিকে একটু দেখো গুরু, দেখি। এই যে দেখেন প্রচুর পরিমাণ সাদা রাবার আমাদের কাছে আছে। ইনশাল্লাহ আপনাদের প্রয়োজন হলে অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোর মাধ্যমে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এবং দেশের বাইরে থেকে আপনাদের প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে আরো দেখে ভিডিওতে ভিডিও কলে দেখে শুনে বিস্তারিত আলোচনা করে দাম টাম প্রাইস সব নির্ধারণ করে এবং কেজিতে কতটুকু ধরে সব আপনাদের যত ধরনের প্রশ্ন থাকে আমার সাথে ইনশাল্লাহ শেয়ার করে জেনে নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার সাথে যোগাযোগ করে আপনারা কুরিয়ারের মাধ্যমে মালামাল ক্রয় করতে পারবেন এবং সরাসরি সশরীরে দোকানে এসে আমার কাছ থেকে মালামাল ক্রয় করতে পারবেন। আমার কাছে হিউজ পরিমাণ সাদা রাবার আছে, আপনাদের প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।